প্রথম দেখা, প্রথম ভালো লাগা। কলমে এবং পাঠে সুবল সরদার। ডায়মন্ড হারবার আমার কৈশোরের শহর, আমার স্বপ্নের শহর, আমার রূপকথার শহর, আমার স্মৃতির শহর, আমার প্রিয় শহর। ডায়মন্ড হারবারের কথা মনে পড়লেই ভেসে ওঠে আমার কলেজ, ফকিরচাঁদ কলেজ, নদী, ধুধু করা মাঠ, নিস্তব্ধতা, সোহাগ জড়ানো একটা রোমান্টিকতা। ভালোবাসার শহর বলে হয়তো এমন মনে হয়। সহপাঠীদের কত মুখ, তাদের কিছু কথা, তারা কেউ কেউ এখন অস্পষ্ট আবছায়া। নদী কখনো কথা বলে আমার সাথে, কি গো মনে আছে আমার কথা? সে কি দিন ছিল বলো? তুমি আর মানসী আমার তীরে ঝাউ গাছটার নিচে বসে সেদিন কি কথা বলছিলে? এক মনে তো বসেছিলে, জোয়ার এলো, ঝড় উঠল, আধ ভেজা হয়ে গেলে। মানসী কেমন আছে জানি না, কি করে জানি না। তোমাদের সেই বসার জায়গাটা দেখতে ইচ্ছা করে না? খুব করে, কিন্তু সে পথ অনেক দূরে চলে গেছে, যেতে ভয় করে এই অবেলায় যৌবনের পথে। তুমি কি করো? একটা চাকরি করি, ছেলে মেয়ে বউকে নিয়ে চলে যাচ্ছি। নদী, তুমি আমার কথা মনে রেখেছ? যখন দক্ষিণা বাতাস আসে, মনে হয় তোমার বুক থেকে ভেসে আসে, মানুষের চুলের গন্ধ ভেসে আসে। তখন কেমন আনমনা হয়ে যায়, মনে হয় তোমার কাছে ফিরে যাই, তোমার কাছে গিয়ে মানুষের খোঁজ করি। আচ্ছা নদী, তুমি তো কত দেশে দেশে ঘুরে বেড়াও, তার খোঁজ দিতে পারো না? সে বলেছিল নূরপুরে ডায়মন্ড হারবারে নদীর কাছে তাদের বাড়ি। আমি যদি ফেরিওয়ালা হতাম, গ্রামে গ্রামে ফেরি করতে গিয়ে তার খোঁজ করতাম। আমি যদি বাউল হতাম, তাকে নিয়ে গান বেঁধে মেলায় মেলায় গাইতাম। খুব ইচ্ছা করে তাকে একবার দেখার। দুজনে শুধু মুখোমুখি, ভালোবাসার শহর হয়তো দেখা হবে একদিন, ফিরে পাবো আমাদের কৈশোর। নদী, তুমি কেমন সদাই খুশি, সদা চঞ্চল, তোমার কোনো তাপ অনুতাপ নেই, তুমি বেশ আছো। আমাকে অনেকে ছেড়ে চলে গেছে, কেউ রাগে, কেউ অভিমানে, কেউ বা ক্ষোভে, দুঃখে, হতাশায়, কিন্তু তুমি আমার পাশে চিরদিনের। তুমি আছো বলে তোমার সঙ্গে সুখ দুঃখের কথা বলা যায়। আমার যখন দুঃখ হয়, কষ্ট পাই, তখন তোমার কথা খুব মনে পড়ে। তোমার কথা চিন্তা করতে করতে আমার সকল ব্যথা জুড়িয়ে যায়। তুমি কত যুগ ধরে, কত পথ ধরে সেই পাহাড়ের মাথা থেকে কত অরণ্য পাহাড় ঘুরে, কত দেশ হতে দেশ হয়ে কলকাতা থেকে হুগলি নদী নাম ধরে ডায়মন্ড হারবার, সেখান থেকে সোজা বঙ্গোপসাগরে। তোমার চলার কি গতি, কি ছন্দ, কখনো তুমি শান্ত, কখনো অশান্ত। জানো নদী, যে যায় সে চলে যায়, সে আর কখনো ফিরে আসে না। এমনি ছিল তার নীরব বিদায়। সে এখন এক টুকরো স্মৃতি হয়ে বেঁচে আছে। রাতের বিছানায় সে আসে, চাঁদ হয়ে জানলা দিয়ে সে উঁকি দেয়, তখন কত কথা মনে পড়ে। প্রথম দেখা, প্রথম ভালো লাগা, কে কখনো ভুলতে পারে? প্রথম অনুভূতি, কত কল্পনা জাগে মনে। মানসী এখন একটা নাম, এখন একটা ভালোবাসার স্মৃতি কেবল। বেনি করা তার সেই কোমড়ানো চুল, সবুজ শাড়ি, দুহাতে দুখানা বালা, শান্ত সিদ্ধ মুখখানা মনে হয় বিধাতা তাকে তৈরি করেছিল শুধু আমার জন্যে। গরমে কপাল থেকে ফোঁটা ফোঁটা ঘাম ঝরছে। কলেজের লেডিস রেস্টরুমে ফ্যানের হাওয়া খায়, ডাক দিলেই সে আমার কাছে চলে আসে। তার হাতের লেখা চর্যাপদের নোটটা আজও আছে আমার ডায়েরির মধ্যে। যেদিন পৃথিবী থেকে চলে যাব সেদিন ওই চর্যাপদের নোটটা সঙ্গে নিয়েই যাব। খুব যত্ন করে রেখেছি। মাঝে মাঝে হাত বুলোই, মনে হয় তার হাতের স্পর্শ লেগে আছে সযতনে। সেদিন আমার সবুজ মন অবুঝ হয়ে উঠেছিল তার জন্যে। আজও নীরবে আছি, প্রতীক্ষায় আছি, যদি দেখা হয় কোনো দিন। মনে হয় বড় পৃথিবী এখন ছোট হয়ে গেছে, স্বপ্নগুলো শেষ হয়ে গেছে, পূর্ণিমার গোল চাঁদ এখন আধখানা চাঁদ হয়ে গেছে। তবু কি স্বপ্ন শেষ হয়ে যায়? নদী, যদি দেখায় বলো, আমি তার জন্য অপেক্ষা করছি। খুব সুন্দর।